আসসালামু আলাইকুম। আজকের স্বাস্থ্য টিপস হলো শীতে আপনি ফুসফুস কিভাবে ভালো রাখবেন সে বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। অবশ্য পুরো ভিডিও দেখবেন। এখন শীতকাল, শীতে বেশিরভাগ মানুষেরই, আপনি পুরুষ, মহিলা, শিশু, বাচ্চা, বৃদ্ধ, সবারই কিন্তু ফুসফুসের সমস্যা হয়, যেমন কাশি, অ্যাজমা, ব্রঙ্কাইটিস, বুক ব্যথা, শ্বাস মানে নিঃশ্বাস ফেলাইতে কষ্ট, নিঃশ্বাস নিতে কষ্ট, এরকম নানা সমস্যা দেখা দেয়। এটা আপনি শীতে কিভাবে একটু রোধ করবেন, কিভাবে ফুসফুসটাকে আপনি ভালো রাখবেন ফুসফুসের নানা সংক্রমণের হাত থেকে, সে বিষয়ে আমি আপনাদেরকে প্রথম যেটা পরামর্শ দিই সেটা হবে শীতে আপনারা সবাই একটু নাক দিয়ে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করবেন এবং নাক দিয়ে নিঃশ্বাস ফালানোর চেষ্টা করবেন। তাহলে এটা আপনার ফুসফুসের জন্য, ফুসফুস শক্তিশালী হওয়ার জন্য, ফুসফুস স্ট্রং থাকার জন্য সবচেয়ে ভালো কাজ করবে। এবং এখন শীতকাল প্রচুর পরিমাণে ধুলা বালু যেটা হচ্ছে, আর এই ধুলা বালু এবং এই বায়ু দূষণ আমাদের নাক দিয়ে ঢুকে, মুখ দিয়ে ঢুকে আমাদের নানা রকম সমস্যা করে, ফুসফুসে একটা সংক্রমণ সৃষ্টি করে এবং ফুসফুসের নানা সমস্যা সৃষ্টি করতে পারে। কাজে আপনি এখন শীতে সবসময় মাস্ক ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনার জীবনমান, আপনার লাইফস্টাইল, আপনার খাওয়া দাওয়ার একটু পরিবর্তন করবেন, একটু অবশ্যই সচেতন থাকবেন। তাছাড়া আপনি এখন ফল ও শাকসবজি একটু বেশি করে খাবেন এবং প্রোটিন জাতীয় খাবার একটু বেশি খাবেন, আর লবণ এবং লবণ জাতীয় খাবারের পরিমাণ একটু কমিয়ে দিবেন। তাহলে আশা করি আপনার ফুসফুস ভালো থাকবে। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না।